taskin তার ফেসবুকে বড় একটা স্ট্যাটাস দিয়েছেন, সেখানে বলেছেন যে ঘটনা ঘটেছে সেটাকে অনেক বেশি মাত্রা দেয়া হচ্ছে বা অনেক বেশি ভাইরাল করা হচ্ছে গণমাধ্যমের মাধ্যমে বা গণমাধ্যমে এই কাজটা করছে। হয়তোবা তার মনে হতে পারে এখন অনেক কিছুই এমন ঘটলে বা বড় ঘটনা ঘটলে গণমাধ্যমের উপর দায়টা দেয়া হয়, কারণ হয়তোবা জনগণ বা সাধারণ মানুষ গণমাধ্যমের হেডলাইন অথবা গণমাধ্যমের কিছু নিউজ দেখে অনেক বেশি আক্ষেপ তাদের আছে, কষ্ট আছে অথবা রাগ আছে, সেটাই কিন্তু অনেক তারকারা বা অনেক বোর্ড পরিচালক হোক, অনেক বড় ব্যক্তিত্ব হোক, তারাও কিন্তু সেই কাজটা করে থাকে। আচ্ছা, আমি সেই বিষয়ে যাব না, আমি তাসকিনের ইস্যুটা নিয়ে খুব ছোট করে কিছু কথা বলতে চাই। তাসকিন যে স্ট্যাটাস দিয়েছেন সেখানে যে ব্যাখ্যাটা দিয়েছেন মাঠে যাওয়ার মাঠে যাওয়ার এবং ম্যাচ না খেলার, আমার মনে হয় কিছু বিষয় ঠিক বলেছেন বা যুক্তিটা ঠিক দিয়েছেন। যেমন তাসকিনকে খেলানো হয়নি বাস মিস করার জন্য, এটা পুরোপুরি ঠিক না, কারণ টিমটা আগেই তৈরি করা হয়েছিল, ভাইস ক্যাপ্টেন ছিলেন তাসকিন, সেই মিটিংয়ে ছিলেন, আগে থেকেই ঠিক করা ছিল যে তাসকিন ম্যাচটা খেলবেন না। যদি পেসার খেলানো হতো, তাসকিন যদি না থাকতো সেই ম্যাচে বা থাকার প্ল্যান ছিল যে তাসকিনকে খেলাবো বা তিনজন পেসার থাকতেন, তাহলে তো সেখানে শরীফুল থাকতো, কারণ শরীফুল দ্বিতীয় ম্যাচের পর থেকেই ফিট হয়ে গেছেন, তার মানে পুরো ওয়ার্ল্ড কাপেই প্রায় ফিট ছিলেন, তাহলে তাকে খেলানো হয়নি। প্ল্যানিংয়ে ছিল স্পিনার বেশি নিয়ে খেলানো হবে, সেই কারণেই তাসকিনকে রাখা হয়নি। আর ভাইস ক্যাপ্টেন যে দলে থাকবেন না, এটা একেবারে বড় সিদ্ধান্ত বা এটা হয় না কখনো তেমনটা নয়, কিন্তু ওয়ার্ল্ড Cricket এ ভাইস ক্যাপ্টেন অনেক ম্যাচ খেলেন না, এটা অনেকবারই হয়েছে। এবং ভাইস ক্যাপ্টেন যখন হয়েছিলেন মিরাজ, তারপর থেকে তো ম্যাচই খেলেননি, এমনটা হয়। তো ভাইস ক্যাপ্টেন হওয়ার পর যে ম্যাচ খেলবেন না সেটা নিয়ে কোনো কোনো কিন্তু আলোচনা হওয়ার সুযোগ নেই, এবং আলোচনা হওয়ার সুযোগ নেই যে বাসটা মিস করার জন্যই খেলতে পারেননি, সেটাও নয়। যদি তেমনটা হতো তাহলে হয়তো বা আমরা আরো আগেই জানতে পারতাম। তবে এখানে একটা প্রশ্ন থেকে যায়, যখন Shakib কে জিজ্ঞাসা করা হয়েছে যে তাসকিনকে নেওয়া হয়নি একাদশে, তখন Shakib যে কথাটা বলেছেন সেটা কিন্তু আরো ভয়ঙ্কর, যে Shakib বলেছেন যে পাঁচ থেকে সাত মিনিট আগে মাঠে পৌঁছেছেন, যেখানে কিনা তাসকিন বলেছেন যে টসের বিশ মিনিটের আগে পৌঁছেছেন। তো এখানে একটা বিষয় থেকে যায়। আবার Bcb সভাপতিকে আমি নিজে কোশ্চেন করেছিলাম যে আপনি এই বিষয়টা কিভাবে দেখেন, সেখানেও কিন্তু উত্তরে আসেনি যে তাসকিন এই কারণে নয়, আগে থেকেই বাদ পড়েছিলেন বা আগে থেকেই চিন্তা ছিল তিনজন স্পিনার বা স্পিনার বেশি নিয়ে খেলানো হবে, পেসার মাত্র দুইজনে থাকবে। তো এই যে একটা কনফিউশন যে যেখানে বড় দুই কর্মকর্তা বলেছেন, Shakib বলেছেন, Bcb সভাপতি বলেছেন, বা তারা ব্যাখ্যা দেননি যে আসলে তাসকিনকে কেন নেওয়া হয়নি, এখানে একটা কনফিউশন তৈরি হয়। যখন তারা বলবেন না, তখন তাসকিন যখন বলবেন যে আমি আসলে সে কারণে নয়, আমি আসলে আগে থেকে বাদ পড়েছিলাম বা দলের কারণে আমি দলে নেই, বা দলের ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল পেসার দুইজনকে খেলানো হবে বলে আমি নেই। হ্যাঁ, তাসকিনেরটা আমি যৌক্তিক মনে করি, কারণ যদি তাসকিন না থাকতেন, তাসকিন প্ল্যানিংয়ে থাকতেন তাহলে শরীফুল খেলতেন। অন্যদিকে দুজন বলেননি, সেটার কনফিউশন থেকে থাকে। এই জন্য কিন্তু বড় একটা আলোচনা হচ্ছে। এই আলোচনার বিষয়ে আমার মনে হয়, মানে মেইন বিষয়টা মনে হচ্ছে যে কেউই Bangladesh দলে কেন তিনজন পেসার নিয়ে খেলানো হলো না সেই ম্যাচটাতে, সে ব্যাখ্যা দিতে চান না। হয়তোবা শান্ত হোক, হাতুর হোক, তারা হয়তোবা তাসকিনকে বেছে নিয়েছেন, তাসকিনের সেই ভুলটাকে বেছে নিয়েছেন যে ওই ম্যাচের ভুলগুলোকে সব ঢেকে ফেলার জন্য, যে তাসকিন এই কারণে আসতে পারেনি, এই কারণে তাকে নেওয়া হয়নি, এটা ব্যাখ্যা, এটা বলে দিলে ব্যাখ্যাটা ইজি হয়ে যাচ্ছে। এটা হয়তো বা হতে পারে, কারণ Bangladesh Cricket এ এমন একটা জায়গা যেখানে আপনি যে কোনো সময় যে কোনো মানুষের উপর দায় চাপাতে পারেন, যে কোনো কোনো রেসপন্সিবিলিটি নেই, কোনো জবাবদিহিতা নেই, বা যে কোনো একটা বিষয় আর অন্যের কাঁধে দিতে পারেন, এবং এটা কিন্তু হয়ে এসেছে। এবং তাসকিন সেটা বুঝতে পারেননি। তাসকিন বুঝলে হয়তো বা এরকম স্ট্যাটাস দিতেন না, হয়তো তার শত্রুটা বেড়ে গেল। কারণ গণমাধ্যম কিন্তু একেবারেই যে মিথ্যা বলে তেমনটা নয়, যে অথেন্টিক বা যেগুলো টেলিভিশন পত্রিকা আছে বা আমি নিজে নিউজ করি, সেখানে কিন্তু আমি নিজেও জানি যে Bangladesh এর শৃঙ্খলার সমস্যা আছে। অনেকেই ম্যাচের আগের দিন পার্টিতে যান, অনেকেই ম্যাচের আগের দিন অনেক কিছুই পান করেন। সো এটা একেবারে অস্বাভাবিক না, এই নিউজ করা অস্বাভাবিক না। তাহলে তাসকিন যে কাজটা করেছেন এটা কি একেবারেই ঠিক করেছেন? তাসকিন যেগুলো বলেছেন যে গণমাধ্যমই কাজটা করেছে, এখানে তাসকিনের যে ফল্ট ছিল সেটা তো অস্বীকার করা যাবে না। তাসকিন তো ঘুম থেকে দেরি করে উঠেছেন, ওয়ার্ল্ড কাপের মধ্যে স্টেজে দেরি করে উঠেছেন, এটা তো অস্বীকার করা কিছু না। হয়তোবা ম্যাচ খেলতেন না, ম্যাচের প্ল্যানিং এ ছিল না, এটা ঠিক। তাসকিন যে কথাটা বলেছেন সেটা যৌক্তিক, হয়তোবা ঠিক। তারপরে বলবো তাসকিন তো ভুলটা করেছেন। অনেকেই তো আছে যারা কিনা পার্টি করান, ম্যাচের আগের দিন পার্টি করেন, এটা কেউই অস্বীকার করতে পারবে না Bangladesh Cricket এর দলের। আমি আপনাকে বলছি কেউই অস্বীকার করতে পারবেন না। তো এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, Bangladesh Cricket এ কোনো ঘটনা ঘটলে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বিভিন্ন দিকে নিয়ে যায় তাদের স্বার্থে, তো সেটাই চলছে। তবে তাসকিন মনে হয় যে আরও বেশি সচেতন হবে এই বিষয় নিয়ে, শুধুমাত্র কথা বলা বা স্ট্যাটাস নয়, তার হয়তোবা লাইফস্টাইল হোক বা আরও বেশি নিয়ম শৃঙ্খলা বোধ হোক, সেটা নিয়েও হয়তো বা তাসকিন আরও বেশি সিরিয়াস হবেন। আমি একেবারে তাসকিনকে দোষ দিচ্ছি না, হতেই পারে কোনো একদিন এই ঘটনা ঘটতেই পারে সবার সাথে। তারপরেও তারপরেও আমি জানি Bangladesh Cricket এর অনেক জায়গাতে Bangladesh Cricket দলের অনেক তারকাই আছেন, তারা কিন্তু অনেক সময় নিয়ম মানেন না। I think এই ঘটনার মধ্য দিয়ে সবাই সতর্ক হয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।